Morning everyone, welcome back to my channel. তোমার সকালবেলা আজকে 7:30টার সময় উঠলাম নাকি, উঠে এই যে হাত মুখ ধুয়ে রান্নাঘরে যে ঢুকলাম 10:30 বাজে। এখনও বের হতে পারিনি, তাও একটু বেরিয়ে আসলাম, এত খিদা পেয়েছে। তাই যে আজকে হলো এই যে ডালিয়া করেছি, তাই যে এখন নিয়ে আসলাম যে একটু ফ্যানের হাওয়া খাই আর ডালিয়া খাই। ওদিকে মাকে দিয়েছি, মা খেয়েছে। আর ও তো এই গুজুর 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 করছে, এখনও স্নান করেনি। বললাম খায় নাও তারপরে স্নান করো। তা এখন স্নান করেই বলে খাবে। চা বানিয়ে দিয়ে আসলাম, চা খাচ্ছে। সকালে তো একবার চা খাওয়া হয়েইছে আমাদের, তাই দুধ চা খাই যে এই সময়টা, তাই এই হলো ব্যাপার। মা তো কালকে একাদশী ছিল দেখে বললাম খেয়ে নাও, খিদা তো হয়েছে। তা চলো খেয়ে নিই, তারপরে দুপুরে আবার রান্না আছে, সবজি টবজি সব কেটে রেখে এসেছি। এই করলাম, গরু খাওয়া করলাম, দুধ বা চা বানালাম, দুধ জাল করলাম, চললো একটা না, এখন খেয়ে নিই। আর গুড ইভিনিং, গুড আফটারনুন, কী বলবো, আমার ইদানিং ব্লগগুলো এত যে কী হচ্ছে কী আর বলবো। যাই হোক চলো, এখনও রান্না বান্না করছি আমি। এক কাণ্ড হয়েছে সকালবেলা। সকালবেলায় যে আমি খেলাম না, খাওয়ার পরে তারপরে বললাম ও এখন খাবে। এই হলো স্নান করে এসে খেলো, খেতে দিয়েছি, এই বেশি না, 4-5 গ্রাস খেয়েছে, তারপর আর খেলো না, ওর বলে দেরি হয়ে যাচ্ছে। তা আমি আবার বললাম যে এই সে কী জানি বলে নিয়ে যেত টিফিন বাটিতে করে, বলে কি ওইটাই ভুল হয়েছে, টিফিন বাটিতে করে নিয়ে গেলে ওখানে খাওয়া যেত। তো যাই হোক, এখন আর এঁঠো জিনিসটা তো নিয়ে যেতে পারে না, পরে এখন কি করব, ফেলে দিব। পরে আমি আবার কিছুক্ষণ পরে ওটা খেলাম। খেয়ে দিয়ে সকালবেলায় তো সবজি টবজি কেটে রেখেছি, ঝিঙা কেটে রেখেছি, যে ও বলেছিল ঝিঙা পোস্ত খাবে, ঝিঙা পোস্ত, আলু পটলের তরকারি আর চাটনি আর শাক, এ হলো। পরে মাকে বললাম মা তুমি রান্নাটা করো। মা আবার বললো কি আমার শরীরটা ভালো লাগছে না, ডালিয়া খেয়ে পেট ভরে গেছে। নে আমারও তো ডালিয়া খেয়ে পেট ভরে গেছে, আর শরীরটা আর দিচ্ছে না। তা হচ্ছে কি তাহলে বাদ দাও, একবারে রাতেই খাবো, ও আসবে তাহলে রাতেই রান্না করবো, রাতেই খাবো, আর খাবো না। তারপরে তো মাও দেখি ওদিকে গিয়ে শুয়ে পড়েছে, আর আমিও তখনও স্নান করিনি, গিয়ে নিচে মোবাইল দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছি। পরে দেখি কি মা অনেক বাজে তো, আমার তো রান্নাঘরে কতগুলো কাজ বাকি। সকালবেলা অর্ধেকটা জিরার গুঁড়া করে রেখেছি, আর একটুখানি জিরার গুঁড়া করে রাখবো, করে রেখে দিই। পরে সেই জিরার গুঁড়াটা কমপ্লিট করলাম, পোস্তটা বাটলাম, কুকুরের ভাতটা সকালবেলায় করে রেখেছি, পরে একটু দই দিয়ে কুকুরকে ভাত দিলাম, তুতুকে দিয়ে টিয়ে ঘর বারান্দা মুছলাম, বাসন কিছুটা ছিল ওগুলো ধুয়ে টুয়ে স্নান করে মা আবার বললো বাড়ির লোকটা দিয়ে দাও, পরে যে বাড়ির লোক টুট দিয়ে তারপরে এই ফল ছিল, ফল টল একটু খেলাম, চা খেলাম, চা বানিয়ে পরে আমি চিন্তা করলাম আমার তো মিটিং আছে আজকে, তাহলে এবার দিক থেকে যদি সন্ধ্যার পরে মিটিং তো দেরি হয়, সেই জন্য এই রান্না কিছু বসিয়ে দিলাম, এই ঝিঙা পোস্তটা বসিয়ে দিলাম। ঝিঙা পোস্তটা হয়ে গেলে তারপরে তোমার দেখি সন্ধ্যা হয়ে গেলে তাহলে পটলের তরকারিটা এসে করব, চাটনি করতে হবে, দেখা যাক কতটুকু কী হয়, করতে থাকি। আলু দিয়ে ঝিঙা দিয়ে পোস্ত। আর এই যে আলু পটল ভেজে রেখেছে, এটা পরে করেছি। আর এই যে মা একটু ব্রাহ্মী শাক তুলেছে, ব্রাহ্মী শাকটা ভাজবো। সে পারন বারণ বলে সব কিছু তা মা পরে নিতে পারলো। চলো, গুড ইভিনিং ফ্রেন্ডস, 6:30 মনে হয় বাজে, না 6:17। আমাদের সন্ধ্যা পরে মিটিং ডেকেছিল, কেন ডেকেছে কেননা সবাই সন্ধ্যাবাতি দিয়ে একটু তাহলে দুটো কথা বলা যাবে, নাহলে সবার তাড়া থাকে। তা আমি যে তরকারি রান্না করলাম, চাটনিটা শুধু করিনি, চাটনিটা সম্বাদ দিয়েছি, মিষ্টি টিষ্টি দিইনি, আর ভাত করিনি, পরে করবো। ও এসছিলো, এসে আবার কোথায় গেল, বললাম চা খাবা নাকি, বললো পরে খাবো। তা আমি যাই মিটিং থেকে আসি, পরে বাদ বাকি করা যাবে। চলো।
2,000 years later.
গিয়ে কিছুক্ষণ বসতে পারিনি, তোমার হার্ডলি 5 থেকে 10 মিনিট বসছি কিনা, হিসাবটা লিখতে লিখতে ব্যাস ওয়েদার তো একেবারে ধুম ধুম, দৌড়ে দৌড়ে আসলাম। আর এই যে হাঁসে মাত্র খাচ্ছে, ড্রেস চেঞ্জ করতে করতেই পুরো ঝমঝমে বৃষ্টি, কয়েকটা শিলও পড়লো। পরে কি দেখা যাচ্ছে যে এখন আবার বৃষ্টিটা থামলো, আবার বেরোই। দেখেন কানেরটাও খুলিনি।
Good morning friends, কালকে রাতে আর ব্লগটা শেষ করতে পারিনি, এই যে কারেন্ট চলে গেছিলো, মানে মিটিং থেকে দৌড়ে দৌড়ে আসতে হলো, মানে কী অবস্থা, একেবারে আকাশটা কী অবস্থা হয়েছে। তারপরে ঝুমঝুমিয়ে বৃষ্টি হলো। তারপরে একটা বান্ধবী ফোন করেছে যে রাস্তায় ভিজে গেছো নাকি, আমি বললাম না ভিজিনি। তা চলে এসেছি, ড্রেস চেঞ্জ করছি, তারপরেই নামলো বৃষ্টি। আর আমাদের জানো একেবারে মশারির ওপরে প্রতিদিন এই যে শুরু হলো, প্রায় আমি আসার পরে এই কয়েকদিন যেতে, দুই একদিন যেতে না যেতেই এই বড় বড় কালকে দেখবা এসে পোকা একে উৎপাত করে দেয়, মশারি সারা মশারি ভর্তি হয়ে যায়। আর এমনি তো আর চিপটে থাকে কেমন জানি পোকাগুলো। আজকে রাতে দেখাবো তোমাদেরকে। চলো নতুন একটা ব্লগ আবার শুরু করি। Tata, bye bye. কালকে আবার নতুন করে একটা ব্লগ শুরু করবো।